আমার ছিল একলা ঘরের গুমোট, দুপুরগুলো শুকোতো রাস্তায়। আমার এখন মুখ চোখ আর ঠোঁট সবই ছোটে বিকেলের বাসটায়। আমার গালে দাড়ির অবহেলা, আমার এখন ছোট করে ছাঁটা চুল, ভ্রুর ওপর ম্যাকমোহনের লাইন, এখনো হয় লাল গোলাপের ফুল। আমার এখন সমুদ্র সৈকত, সিথির রেখায় এলোমেলো পথরেখা, সেলফি দেখে নিজের প্রেমে পড়ি, ফুচকা খাওয়া তোমার থেকেই শেখা। মগ্ন চেতন লুকোয় তোমার পাশে, খোয়াই আজও তোমার পায়ে লুটায়, ব্যালকনির ওই শাড়িতে মল্লার গ্রহণ লাগে কপালে তিলটায়। কৃষ্ণচূড়ায় সন্ধে উঠে বসে, চায়ের কাপে গল্প এসে ঘুমায়, তোমার পাড়ায় ওড়ে আমার ঘুড়ি, অনাশ্রয়ী বাক্য দাড়ি কমায়।